এ বলি আল্লাহর বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। বলেন, এই বলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। সোনাকান্দার বাংলাদেশ, পীর কাশিমপুরের বাংলাদেশ, সোনাকান্দার বাংলাদেশ, পীর কাশিমপুরের বাংলাদেশ, রাজা চাপিতলার বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। আল্লাহ তোমরা পেতে অলি যারা, আল্লাহ তোমার পথের অলি যারা, আমরা তাদের বংশধর। বলেন, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। এ অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। মারহাবা। এই জন্য অলি আল্লাহর বাংলাদেশ, আমরা অলি মানি কি মানি না? আমরা কি অলি পূজা করি, মাজার পূজা করি না জিয়ারত করি? জিয়ারত করি আল্লাহর অলিদেরকে, তাদের পথ যেন আমরা পাই, তাদেরকে যেন আমরা ভালোবাসতে পারি, তাদের পথে মধ্যে যেন আমরা চলতে পারি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা জানাইলেন, তুমি যেখানেই থাকবা তোমার মধ্যে নবীজির সুবাস থাকতে হবে, নবীজির ছায়া তোমার ভিতরে থাকতে হবে, নবীজির নমুনা তুমি যে উম্মত, ঠিক কিনা বলেন? নবীজি তোমার উম্মতের মধ্যে তোমার ছাপ থাকবে, তুমি যে নবীজির উম্মত, তুমি চুল কাটবা নবীজির তিন সুন্নাতের এক সুন্নাতে, তুমি কাপড় পরবা নবীজির সুন্নাতি পোশাক, পাঞ্জাবি পায়জামা, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা দেখা যায় জুমার মধ্যে যাই, টুপি ছাড়া যাই, পাঞ্জাবি পরি না। আমরা মাহফিলে আসি অজু ছাড়া আসি, টুপি ছাড়া আসি, ঠিক কিনা বলেন? এই জন্য কবি বলছেন, আদবে আউলিয়া বেআদবে দেউলিয়া শয়তান, ঠিক কিনা? এই জন্য আমরা তাআলা অলিদেরকে ভালোবাসবো, আল্লাহর রসুলকে ভালোবাসবো আমার জীবনের চেয়েও। আল্লাহ রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী নুরানি জবান দিয়ে জানাইয়া দিল, ও পৃথিবীর মানুষ কান খাড়া করে শোনো, ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমান হতে পারবা না, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না, ইমানদার হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত দুনিয়ার সম্পদ, দুনিয়ার বিবি বাচ্চা, দুনিয়ার ছেলে মেয়ে, দুনিয়ার সম্পদ, দুনিয়ার সব কিছু এবং কি তোমার জানের চেয়েও যতক্ষণ বেশি রসুলকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত বান্দা তুমি আল্লাহর খাতার মধ্যে মুমিন হতে পারবা না। সুবহানাল্লাহ। বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه سراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله مولانا. কাকাতুয়ার হাওয়া উড়িয়া জড়ে ওই মদিনায় আমাদের সালাম পৌঁছে দিও দয়াল নবীর রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। কে বলে রে নবী নাই, নবী আছে কলবে, আশিক যদি হইতে পারো দেখবা তুমি স্বপনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা। আসমান বলে এক আল্লাহ, রে জমিন বলে তুমি আল্লাহ, আমরাও বলি এক আল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, ঐতিহ্যবাহী কাকাতুয়া গ্রামবাসীর উদ্যোগে তেইশতম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ কিবরিয়া সরকার সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, চট্টগ্রাম কাকাতুয়া।
গ্রামবাসীর উদ্যোগে তেইশতম সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ সরকার সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, চট্টগ্রাম কাকাতুয়া।
আজকের মাহফিলের প্রধান আকর্ষণ সুদূর চট্টগ্রামের জমিন থেকে আগত আওলাদে রসুল, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা সৈয়দ মোহাম্মদ মুকাররম বারী।
প্রধান আকর্ষণ শুধু চট্টগ্রামের জমিন থেকে আগত আওলাদের রাসূল, সারা বাংলার সৃষ্টিকারী বক্তা সৈয়দ মোহাম্মদ মুকাররম বারী।
আজকের মাহফিলের প্রধান আকর্ষণ মুফতি আব্দুস সালাম বিপ্লবী সাহেব সহ যত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মেহমান বৃন্দ, আমার সামনে উপবিষ্ট রসুলের সুন্নি জনতা, সবাইকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো সালাম জানাচ্ছি।
প্রধান আকর্ষণ সাহেব উলামায়ে কেরাম, মেহমান, আমার সামনে উপবিষ্ট রাসূলের সুন্নি জনতা, সবাইকে আমার সালাম জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরা আল্লাহর রসুলের জবান দিয়ে যেটা বলা হয়েছে জান্নাতের বাগান, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরা আল্লাহর দিয়ে যেটা জান্নাতের বাগান, সুবহানাল্লাহ।
দুনিয়ার মধ্যে কোথাও আপনি জান্নাতের বাগান পাবেন না, শুধু আল্লাহর ঘর মসজিদ, আর যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়।
দুনিয়ার মধ্যে পাবেন না, আল্লাহর ঘরে আর যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়,
আল্লাহর নবী নুরানি জবান দিয়ে জানাইলেন, ওইটা হলো সাধারণ কাকাতুয়ার ঈদগাহ ময়দান না, এটা জান্নাতের বাগান।
দিয়ে জানাইলেন এটা হলো ময়দান না, এটা বাগান।
সুবহান। আমাদের মধ্যে অনেকে আছে বুঝে না, ঠিক কি না?
আমাদের অনেকে আছে বুঝে না, ঠিক না?
মাহফিলের সময় এদিক সেদিক ঘুরে রাস্তাঘাটে দোকানপাটে থাকে, কিন্তু জানলো না আকাল হাসনের ময়দানে আফসোস করতে করতে শেষ হয়ে যাবে।
মাহফিলের সময় রাস্তাঘাটে দোকান পাটে থাকে, কিন্তু জানলো না ময়দানে আফসোস শেষ হয়ে যাবে।
কেন একবার মাহফিলে বসে আমার মরহুম মা বাবার জন্য একবার সুবহানাল্লাহ বললাম না, কেন মাহফিলে বসলাম না, ঘুরলাম রাস্তাঘাটে দোকানপাটে বাড়ি ঘরে, ওই দিন আফসোস করবে।
কেন একবার মাহফিলে বসে আমার মা বাবার জন্য একবার সুবহানাল্লাহ বললাম না, কেন মাহফিলে বসলাম না, বাড়ি বাড়ি করে ওই দিন আফসোস করবে।
আল্লাহ তাআলা কোরআনে জানাইলেন ওই দিন নিজের চামড়া নিজে খাইবে, তারপর আফসোস করে কোনো লাভ হবে না।
আল্লাহ তাআলা কোরআনে জানাইলেন চামড়া নিজে খাইবে, তারপর লাভ হবে না।
আজকের আফসোস এখানে করতে হবে।
আফসোস এখানে করতে হবে।
আপনি যদি ভাগ্যবান হন, আপনার আত্মীয় স্বজন কবরে শুয়ে আছে, কাকাতুয়ার কবর স্থানে শুয়ে আছে, তারা অপেক্ষায় আছে, তারা চায় আমার আত্মীয় স্বজন মাহফিলে বসবে, সুন্নি মাহফিলে আমাদের জন্য একটু সুবহানাল্লাহ পরে দোয়া করবে, মোনাজাত দিয়ে দোয়া করবে, মাহফিলে যাইয়া দোয়া করবে।
আপনার আত্মীয় কবরে শুয়ে আছে, স্থানে শুয়ে আছে, তারা অপেক্ষা, তারা আমার মাহফিলে আমাদের জন্য একটু করে দোয়া করবে, দোয়া করবে, আমরা আমাদের
আমরা কবরে, আমাদের কবরটা জান্নাতের বাগান আল্লাহ বানিয়ে দিবে।
বানিয়ে দিবে।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আজকের যে আয়াত আমি রয়েছি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানাইলেন, ছোট্ট সময় বেশি আলোচনা করা যাবে না।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআন কারীমে জানাইলেন,
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানাইলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা কোরআন কারীমে জানাইলেন,
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানাইলেন দুনিয়ার মধ্যে রহমাতাল লিল আলামিন এমন যার মতো দুনিয়ার মধ্যে কেউ নাই। আমি আল্লাহ হল রব্বুল আলামিন, আমি আল্লাহ সমস্ত জগতের মালিক, আমি আল্লাহ সমস্ত প্রাণীদের মালিক, আমি আল্লাহ সাত আসমান সাত জমিনের মালিক। সুবহানাল্লাহ। আর আমার নবীকে আমি বানাইলাম রহমাতাল লিল আলামিন, যেই নবীর মতো কোনো নবী নাই, যেই নবীর মতো কোনো মানুষ নাই, যেই নবীর মতো কেউ হতে পারবে না। ঠিক কি না? আমরা তো বুঝি না, আমরা মনে করি আমাদের মতো সাধারণ মাটি দিয়ে আমাদের নবীরে বানাইছে, ঠিক কি না? কিন্তু আপনার ইমান ক্লিয়ার করতে হবে, আপনার আকীদা সঠিক করতে হবে। তারপরে যদি একবার সুবহানাল্লাহ বলেন, আসমানের এই খালি জায়গাটা পূরণ করে আল্লাহ নেক দিয়ে পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ। আর ইমানে গলত থাকলে আমলে কোনো কাজ আসবে না। আপনি ইমান আগে পিওর করেন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, রাসূল ছাড়া কোনো উপায় নাই। আমার নবী রহমাতাল লিল আলামিন, আমার নবীর মতো কোনো নবী নাই, আমার নবীর মতো কোনো মানুষ নাই, আমার নবীর মতো আর জমিনে আসমানে কেউ নাই। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম তিনার দোয়া কবুল হইতেছে না। তিনি তিনশো ষাট বছর তিনশো পঁয়ষট্টি বছর শুধু কাঁদলেন দুনিয়ার জমিনে, দোয়া কবুল হয় না। কেন কবুল হয় না? হঠাৎ করে হযরতে আদম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমি তো জান্নাতে ছিলাম, জান্নাতের মেইন দরজার মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যেহেতু আল্লাহর নামের সাথে ওই নামটা লেখা আছে, তাহলে এই নামটা কোনো সাধারণ না, ওই নামটা অবশ্যই আল্লাহর বন্ধু, প্রিয় বন্ধু, আল্লাহর পরেই যার স্থান তার নাম হবে সুবহানাল্লাহ। তখন আদম নবী আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আরশের ভিতরে, আরশের দরজায়, জান্নাতের ভিতরে আপনার নামের সাথে ওই ব্যক্তির নামটা দেখলাম। আল্লাহ, ওই নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই নামের ওসিলায় আমি আদমকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। তাহলে আমার নবী ছাড়া কোনো উপায় নাই। আপনি আজানে যান নবী, নামাজে যান নবী, আপনি অজুতে যান নবী, আপনি ঘরে যান নবী, আপনি মসজিদে প্রবেশ করেন নবীর, ঠিক কিনা বলেন? আজানে নবী, নামাজে নবী, সব জায়গায় নবী। দুনিয়ার মধ্যে এমন কোনো ইবাদত নাই যে ইবাদতের মধ্যে নবী নাই। সুবহানাল্লাহ। নবীর দরুদ ছাড়া যত ইবাদত করবেন, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, আপনি যত ইবাদত করেন, দান সদকা করেন, নবীর নাম ছাড়া, নবীর দরুদ ছাড়া ওই ইবাদত আসমানে আল্লাহর আরশে কবুল হবে না। সুবহানাল্লাহ। এই জন্য নবী ছাড়া কেউ নাই, নবীকে মানতে হবে। আল্লাহ তাআলা জানাইলেন, আতি আল্লাহ ওয়া আতিউর রাসূল।
আল্লাহু আকবার। আল্লাহ জানাইলেন কোরআনুল কারীমে, ও পৃথিবীর মানুষেরা শোনো, আমি আল্লাহর অনুসরণ করবা, ইত্তেবা করবা, আর আমার রাসূলের অনুসরণ ইত্তেবা করবা। কোন সুবহানাল্লাহ। আমি রাসূলকে ইত্তেবা করলে আমি আল্লাহর ইত্তেবা করা হবে, আমি আল্লাহর ইত্তেবা করলে রাসূলের ইত্তেবা হবে না। অতএব রাসূল যেটা নিয়ে এসেছে রাসূলের আদর্শ তুমি মানো। রাসূল যেভাবে নামাজ পড়েছে, রাসূল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমনভাবে নামাজ পড়ো যেভাবে আমি রাসূল নামাজ পড়তে দেখেছ। সুবহানাল্লাহ। তোমরা এমনভাবে ওযু করো যেভাবে আমি রাসূল ওযু করেছি। তোমরা যেভাবে নামাজ পড়ো ওইভাবে যেভাবে আমি রাসূল নামাজ পড়েছি। সুবহানাল্লাহ। তোমরা এইভাবে সালাম দাও যেভাবে আমি রাসূল মানুষকে সালাম দিয়েছি। তোমরা এইভাবে মুসাফাহা করো যেভাবে আমি রাসূল দুনিয়ার মধ্যে তেষট্টি বছর মুসাফাহা করেছি। সুবহানাল্লাহ। এখন বর্তমানে গেলাম, গতদিন পরশুদিন একটা মাহফিলে গেলাম, সদর দক্ষিণ কুমিল্লার ভিতরে ছেলেরা আসলো, যুবক ছেলেরা মুসাফা করে হাত এভাবে লাড়া দেয়, ঠিক নেই হুজুর? হাত লাড়া দেয়, হ্যান্ডশেক করে। বর্তমান ডিজিটাল এটা না না, আল্লাহ রসুলের সুন্নত দুই হাত ধরে এক হাতে হবে না, দুই হাত ধরে আস্তে করে দোয়া হাতটা মিলাইয়া দোয়া পড়বা, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি। দুজনের মধ্যে আল্লাহ মহাব্বত বাড়িয়ে দিবে, শত্রুতা দূর করে দিবে, শয়তান দূরীভূত করে দিবে। কন সুবহানাল্লাহ। ঠিক কি না? আমাদের অনেকে প্রশ্ন করে, হুজুর উনার ওযু হয় না, নামাজ হয় না। আল্লাহ রসুলের একজন খাঁটি ওলি ছিলেন হযরতে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। উনি দেখলেন উনার এক মুরিদ ওযু বানাইতেছে, খুব খেয়াল করুন, ওযু বানাইতেছে। এমন সময় আবু হানিফা দেখে বললে, বাবা এইভাবে ওযু করে তুমি কয় বছর নামাজ পড়ো? ওই উম্মত মুরব্বী বলে, ওই মুরিদ বলে, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আজকে চল্লিশ বছর এভাবে ওযু বানাই আমি নামাজ পড়ি আপনার পিছনে। আল্লাহ আকবার। কয় আল্লাহর কসম, আমি আজ আনাস ইবনে মালিক থেকে আমি ওযু শিখছি। আমি আবু হানিফা, আমার উস্তাদ ছিল আনাস ইবনে মালিক, আমি ওর থেকে ওযু শিখছি, আনাস ইবনে মালিক রাসূল থেকে ওযু শিখছে। আল্লাহ আমার সাক্ষী, আল্লাহর কসম তোমার ওযু হয় না, চল্লিশ বছর নামাজ তোমার হয় নাই। ওই মুরব্বির সাথে সাথে সেন্সলেস অবস্থা, তিনি বেহোশ হয়ে যাবে এমন অবস্থা। এমন সময় আবু হানিফা ডাক দিয়া কয়, মুরিদ শুনো মুরব্বী, তুমি ভয় পাইও না, আমার আল্লাহ রহমানুর রহিম। আল্লাহু আকবার। আমার আল্লাহ দয়ালু মেহেরবান, যার মতো দয়ালু মেহেরবান আর কেউ নাই। সুবহানাল্লাহ। মানুষ তো বুঝে না, ফেস লাগাইলাই। আল্লাহ হলো সাগরের পরিমাণ, সাগর সমুদ্রের পরিমাণ আল্লাহর রহমত, আর সমস্ত দুনিয়ার পরিমাণ হলো আমার নবীর রহমত। কন সুবহানাল্লাহ। সমস্ত জগতের পরিমাণ হলো আমার নবীর রহমত। কন সুবহানাল্লাহ। নবী যেখানে যায় সেখানেই রহমত, নবী যেখানে যায় সেখানেই দুনিয়াবাসীর জন্য কল্যাণ হয়ে যায়। সুবহানাল্লাহ। তখন আবু হানিফা বলল, অবনী তুমি ভয় পাইও না, আল্লাহ রহমানুর রহিম, আল্লাহর কাছে ক্ষমা চাও, তাওবা করো, চোখের পানি ছাড়ো, তাহাজ্জুদ পড়ো, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে। এখন আমি আবু হানিফা ওযু করি, তুমি দেখো, এইভাবে তুমি ওযু করে এখন থেকে নামাজ পড়বা।
তুমি দেখো
সুবহানাল্লাহ। আমরা যেভাবে পারি এইভাবে পড়ি, আমরা কোনো হুজুরের কাছে যাই না, শরম পাই, লজ্জা পাই, মানে সম্মান কমে যায়, ঠিক কি না?
আমরা যেভাবে পারি এইভাবে পাই, লজ্জা পাই,
আপনি হুজুর কাছে হুজুরের কাছে চুপে যাবেন, ইমাম সাহেবের কাছে অজুটা শিখবেন, নামাজটা শিখবেন।
কাছে ওযুটা শিখবেন, নামাজটা শিখবেন।
আমরা চল্লিশ বছর হয়ে গেছে, অনেকের চল্লিশ বছর ধরে নামাজ পড়ি, সত্তর বছর হয়ে গেছে, এখনও আমাদের মধ্যে অনেকের অজু হয় না, অনেকের নামাজ হয় না, অনেকের তাশাহুদরা হয় না, অনেকে নামাজের একটা সূরা হয় না, এরকম অবস্থা।
বছর হয়ে গেছে, অনেকে চল্লিশ বছর ধরে নামাজ বছর হয়ে গেছে, এখন আমাদের ওযু হয় না, নামাজ হয় না, অনেকের তাশাহুদ হয় না, অনেকে নামাজ সূরা হয় না, এরকম
অনেকে আজানটাও সুন্দর করে দিতে পারে না, অনেকে একামাত্র সহি হয় না, ঠিক কিনা বলেন?
দিতে পারে না, সহি হয় না, ঠিক কিনা বলেন?
এই জন্য আমাদের সবচেয়ে গুরুত্ব ইমানের পরে আমাদের গুরুত্ব হলো যে আমরা নামাজ পড়তে হবে সঠিকভাবে, ঠিক কিনা?
এই জন্য আমাদের সব ইমানের পরে গুরুত্ব হলো আমরা নামাজ পড়তে হবে সঠিকভাবে, ঠিক কিনা?
নামাজ ছাড়া কোনো উপায় নাই। এক নম্বর ইমান আনতে হবে আল্লাহ এবং রসুলের প্রতি, ওলি আল্লাহর প্রতি, আল্লাহর নেককার বান্দাদের প্রতি।
কোনো উপায় নাই। আল্লাহর
আল্লাহ বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহ বলছেন
আল্লাহু আকবার। আল্লাহ জানাইলেন, ও বান্দা তুমি এইভাবে দোয়া করো, ও গো আল্লাহ প্রাণের আল্লাহ, আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সুন্দর সঠিক পথ, ওই জান্নাতের পথ আমাকে দেখাও। সুবহানাল্লাহ। ওইভাবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন। বান্দা যখন নামাজের ভিতরে আল্লাহর সাথে কথা বলে, সূরা ফাতিহা পড়ে, আল্লাহর সাথে সাথে জবাব দেয়।
বান্দা যখন নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়ে, আল্লাহর সাথে সাথে জবাব দেয়।
বান্দা যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলে বান্দারে তুই আমার প্রশংসা করলি, আমার প্রশংসা করলি বান্দা, তুই কি চাস আমার কাছে?
আল্লাহ বলে, আমার প্রশংসা তুই কি চাস আমার
আর রহমানির রহিম। বান্দা যখন নামাজে বলে, বান্দা তুই আমার গুণকীর্তন করলি, আমার হামদ প্রশংসা করলি, বান্দা তুই কি চাস?
বান্দা তুই আমার আমার বান্দা তুই কি চাস?
বান্দা বলে মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহু আকবার। বান্দা আরো বলে, আল্লাহ ওই হাসরের ময়দানে বিচার দিবসের মালিক তুমি আল্লাহ। তখন আল্লাহ শিখাই দেয়, বান্দা এখন তুই আর কি চাস, তুই এই দোয়া কর, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আমি আপনার ইবাদত করি আর আপনার কাছে সাহায্য চাই। আমরা কার কাছে সাহায্য চাই? আল্লাহর কাছে। আমরা বুঝি না, ফেস লাগাইলাই, আমরা আল্লাহর ওলিদের জিয়ারত করতে চাই কি না? আমরা আল্লাহর ওলিদের মাজার কবর জিয়ারত করতে যাই, আর তারা বলে আমরা নাকি আল্লাহর ওলিদের কাছে চাই, ঠিক কি না?
আল্লাহর ওলিদের মাজার কবর জিয়ারত করতে যায়, আর তারা বলে আল্লাহর ওলিদের কাছে চাই, ঠিক না?
আমরা ওলিদের জিয়ারত করে ওলিদের উসিলায় আমরা আল্লাহর কাছে চাই।
জিয়ারত করে আমরা আল্লাহর কাছে চাই।
ওলিদেরকে যেভাবে আল্লাহ পুরস্কৃত করেছেন, সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, তাদের কথা আল্লাহ মেনেছেন, পালন করেছেন, ওইভাবে জিয়ারত করে আমরা ওলিদের উসিলা নিয়ে আল্লাহর কাছে চাই।
যেভাবে আল্লাহ সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, তাদের কথা আল্লাহ মেনেছেন, পালন করেছেন। ওইভাবে জিয়ারত করে আমরা ওলিদের উসিলা নিয়ে আল্লাহর কাছে
কন সুবহানাল্লাহ।
এই জন্য কবি বলেছেন, এ বলি আল্লাহর বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। বলেন, এই বলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। সোনাকান্দার বাংলাদেশ, পীর কাশিমপুরের বাংলাদেশ, সোনাকান্দার বাংলাদেশ, পীর কাশিমপুরের বাংলাদেশ, রাজা চাপিতলার বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। আল্লাহ তোমরা পেতে অলি যারা, আল্লাহ তোমার পথের অলি যারা, আমরা তাদের বংশধর। বলেন, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। এ অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। মারহাবা। এই জন্য অলি আল্লাহর বাংলাদেশ, আমরা অলি মানি কি মানি না? আমরা কি অলি পূজা করি, মাজার পূজা করি না জিয়ারত করি? জিয়ারত করি আল্লাহর অলিদেরকে, তাদের পথ যেন আমরা পাই, তাদেরকে যেন আমরা ভালোবাসতে পারি, তাদের পথে মধ্যে যেন আমরা চলতে পারি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা জানাইলেন, তুমি যেখানেই থাকবা তোমার মধ্যে নবীজির সুবাস থাকতে হবে, নবীজির ছায়া তোমার ভিতরে থাকতে হবে, নবীজির নমুনা তুমি যে উম্মত, ঠিক কিনা বলেন? নবীজি তোমার উম্মতের মধ্যে তোমার ছাপ থাকবে, তুমি যে নবীজির উম্মত, তুমি চুল কাটবা নবীজির তিন সুন্নাতের এক সুন্নাতে, তুমি কাপড় পরবা নবীজির সুন্নাতি পোশাক, পাঞ্জাবি পায়জামা, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা দেখা যায় জুমার মধ্যে যাই, টুপি ছাড়া যাই, পাঞ্জাবি পরি না। আমরা মাহফিলে আসি অজু ছাড়া আসি, টুপি ছাড়া আসি, ঠিক কিনা বলেন? এই জন্য কবি বলছেন, আদবে আউলিয়া বেআদবে দেউলিয়া শয়তান, ঠিক কিনা? এই জন্য আমরা তাআলা অলিদেরকে ভালোবাসবো, আল্লাহর রসুলকে ভালোবাসবো আমার জীবনের চেয়েও। আল্লাহ রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী নুরানি জবান দিয়ে জানাইয়া দিল, ও পৃথিবীর মানুষ কান খাড়া করে শোনো, ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমান হতে পারবা না, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না, ইমানদার হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত দুনিয়ার সম্পদ, দুনিয়ার বিবি বাচ্চা, দুনিয়ার ছেলে মেয়ে, দুনিয়ার সম্পদ, দুনিয়ার সব কিছু এবং কি তোমার জানের চেয়েও যতক্ষণ বেশি রসুলকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত বান্দা তুমি আল্লাহর খাতার মধ্যে মুমিন হতে পারবা না।
তাহলে আমরা জীবনের চেয়েও রসুলকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আমরা রসুলকে জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে।
কিনা বলেন?
যে জায়গা রসুলের সুন্নত ওই জায়গা ছাড়া যাবে না।
ভালোবাসতে হবে। যে জায়গা রসুলের সুন্নাত ওই জায়গা ছাড়া যাবে না।
আল্লাহ রসুল বলছেন ডান দিকে চলবা, ডান দিকে চলা সুন্নত।
ডান দিকে চলবা, ডান দিকে চলা সুন্নাত।
আল্লাহ রসুল বলছেন তুমি সালাম দিবা যাকে দেখবা সবাইকে সালাম দিবেন।
আল্লাহ রাসূল সালাম দিবা, যাকে দেখবা সবাইকে সালাম দিবেন।
আপনার শত্রুকেও যদি আপনি প্রথম সালাম দেন, আল্লাহ রসুল বলছেন ওইখানে রহমত বর্ষিত হয়, ওই শত্রু আপনার দুশ্মন থেকে দুস্থ হয়ে যাবে।
আপনার শত্রুকে যদি আপনি প্রথম সালাম দেন, আল্লাহ রাসূল বলছেন ওইখানে বর্ষিত হয়, ওই শত্রু আপনার দুশমন হয়ে যাবে, হয়ে যাবে।
সুবহানাল্লাহ, দুস্থ হয়ে যাবে। রসুলের সুন্নত যদি মানেন, রসুলের মহাব্বত, যে তোমার শত্রু তার সাথেও মুস্কি হাসি দিয়ে কথা বলবা, তাবাসসুম, মুস্কি হাসি দিয়ে কথা বলবা।
রসুলের মহাব্বত কথা বলবা,
আপনাদের এক পরিচিত মানুষ আজহার নুরুল ইসলাম সাহেব, ওনার শত্রুর সাথে উনি মুস্কি হাসি দিয়ে কথা বলে, এই জিনিসটা আমার খুব ভালো লাগে, এজন্য ওনার জন্য দোয়া করি।
আপনাদের ইসলাম সাহেব শত্রুর সাথে কথা বলে, খুব ভালো লাগে।
আল্লাহ আল্লাহ রসুলের কাছে এক সাহাবি গেছে, যাইয়া বলে আল্লাহ রসুল আমার কোনোদিন রোগ হয় না।
আল্লাহ আল্লাহ রসুলের কাছে যে বলে আল্লাহ রসুল আমার কোনোদিন রোগ হয় না।
এক সাহাবী রসুলের কাছে গেছে, যে বলে হুজুর আমার কোনোদিন অসুস্থ হয় নাই, কোনোদিন রোগ হয় নাই।
রসুলের কাছে যে বলে আমার কোনোদিন হয় নাই, কোনোদিন রোগ হয় নাই।
আল্লাহ রসুল বলেন দূর হও, দূর হও আমার কাছ থেকে, যার কোনো অসুস্থ হয় না, যার কোনো বিপদ আপদ আসে না, তার প্রতি আল্লাহর রহমত নাই।
আল্লাহ রসুল দূর হও আমার কাছ থেকে, যার কোনো হয় না, আসে না, নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বিপদ আপদ বালা মুসিবত পরীক্ষা দিয়া আল্লাহ বান্দাকে পরীক্ষা করে, আল্লাহ বান্দাকে টেস্ট করে, বান্দা জান্নাতে কয় নম্বরে যাওয়ার লোক।
আল্লাহ বান্দাকে পরীক্ষা করে, আল্লাহ বান্দাকে করে নম্বরে যাওয়ার।
সুবহানাল্লাহ। এজন্য আমাদের টার্গেট হলো জান্নাত।
সুবহানাল্লাহ।
কোথায়? আমাদের পিতা ছিল জান্নাতে হযরতে আদম আলাইহিস সালাম, আমাদের বাড়ি হলো জান্নাতে, আমরা যেতে হবে জান্নাতে।
আমাদের পিতা ছিল আমাদের বাড়ি আমরা
জান্নাতে যাওয়ার জন্য অন্তত পাঁচটা ক্যাটাগরি আমার লাগবে।
যাওয়ার জন্য
কয়টা? পাঁচটা ক্যাটাগরি শর্টকট।
পাঁচটা ক্যাটাগরি।
এক নম্বর হলো ইমান পিওর করতে হবে। আল্লাহ রসুল, ওলিদের, ফেরেশতার, কিতাবগণের, কোরআন হাদিসে যা আছে আমার বুঝে আসুক বা না আসুক, আমার মন চায় বা না চায়, আমার পছন্দ হয় নাই, লাইক হয় বা ডিসলাইক হয়, আমাকে মানতেই হবে।
আল্লাহ হয়
ঠিক না? আমাকে মানতেই হবে।
ঠিক না?
দুই নম্বর, যা ইবাদত আমি করব আমার রসুলের তরিকা মতো, রসুলের দেখানো পথে সুন্নত তরিকায় আমাকে করতে হবে।
মানতেই হবে। দুই করব তরিকা মতো হবে।
তিন নম্বর, হালাল খাইতে হবে। হালাল ছাড়া কোনো ইবাদত প্রথম আসমান থেকে আল্লাহর আরশে আজিমে কবুল হবে না। তিন নম্বর হলো সত্য কথা বলা, মিথ্যা কথা বলা যাবে না। যত বিপদে পড়েন সত্য কথা বলবেন।
বলা যাবে না,
চার নম্বর হলো নামাজ ছাড়া জান্নাতের তালা খুলবে না।
বলবেন।
কয় নম্বর? চার নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ, অন্তত ফরজ নামাজ।
ফরজ নামাজ নফল না করেন
সুন্নত নফল না পড়েন, নফল না পড়েন সমস্যা নাই, অন্তত ফরজ এবং ওয়াজিব সুন্নত নামাজ পড়তেই হবে।
এবং হবে।
পাঁচ নম্বর, মানুষের ক্ষতি করা যাবে না, পরের হক নষ্ট করা যাবে না।
করা যাবে না, করা যাবে না।
আপনার আপন ভাই, তাকে আপনি ক্ষেত মেরে দিছেন, আপনার আপন বোন তার সম্পদ আত্মসাৎ করেছেন, আছে না নাই?
আপন ভাই তাকে আপনি খেত মেরে দিচ্ছেন, আপনার আপন বোন তার করেছেন, আছে
আত্মসাৎ করেছেন। এই জন্য আপনি দুনিয়ার সবার হক আপনি নষ্ট করতে পারবেন না, আপনার সামর্থ্য অনুযায়ী সবার হক আপনাকে পূরণ করে দিতে হবে। আপনি একশো বার হজ হন, আপনি বড় মুফতি হন, বড় বক্তা হন, লাভ নাই, ঠিক কিনা বলেন? এই পাঁচটা ক্যাটাগরি অন্তত যদি আমরা করতে পারি, আশা করা যায় রসুলের তরিকায় থাকবো, আল্লাহর ওলিদের তরিকায় থাকবো, আমার রসুলের সাথে মাইয়াফিল জান্নাত, রসুলের সাথে জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই আমাদের উচিত আমাদের উচিত এই পাঁচটা কাম করা। এক নম্বর ইমান সঠিক করতে হবে। যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়, ভালো মন্দ কল্যাণ অকল্যাণ, শাস্তি দুর্ভাগ্য বিপদ আপদ রোগ শোক যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থেকে হয়। দুই নম্বর হলো আমাদেরকে রাসূল আল্লাহ রাসূল হক কথা বলা, হালাল খাওয়া। তিন নম্বর হলো সত্য কথা বলা। চার নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ জীবনেও ছাড়া যাবে না। পাঁচ নম্বর মানুষের হক নষ্ট করা যাবে না। এই পাঁচটা কাজ যদি আমরা সঠিকভাবে করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত অপরাধ ক্ষমা করে আল্লাহ তাআলা আমাদের জান্নাতের একটা পথ করে দিবে। কনা আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলার করা তৌফিক দান করুক। আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। অনেক বক্তা, বক্তার অভাব নাই, বিপ্লবীর কাছে বক্তার অভাব নাই। আল্লাহ তাআলা হেফাজত করুক, আমাদের সবাইকে নেক হায়াত দারাজ করুক, কনা আমিন। আর আমাদের বিপ্লবী সাহেব খুব কষ্ট করছে, আজকে দুইটা প্রোগ্রাম ছিল, আগামী দিন গত দিনও প্রোগ্রাম ছিল, এই আজকে আপনাদের মাহফিলের জন্য উনি মাহফিলটা ক্যান্সেল করে এসেছে। দুইটা মাহফিল শরীয়তপুর আমারে বলছে হুজুর আইতে যাইতে আজকে মাগরিবে ফর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাহফিলকে কবুল করুক, সবাই বলে আল্লাহুম্মা আমিন, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা এই মাহফিলের মধ্যে যুবকরা আমি দেখছি অনেক খাটছে আজকে তিন দিন চার দিন এক সপ্তাহ ধরে। আল্লাহ যুবকদেরকে এই মাহফিলের জাযা দান করুক, এই এলাকার মুর্দা জিন্দা সবাইকে আল্লাহ মাহফিলের খাতিরে মাফ করে দেখ, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।